এই যে হচ্ছে টক, ফুচকা খাইতে অবশ্যই টক লাগে, তাই আপনাদের আগে টক দেখাইলাম, তারপরে ফুচকা। এই যে হচ্ছে ফুচকার ভিতরের মশলা, এইগুলা ছাড়া টেস্টি হয় না। এই যে হচ্ছে ফুচকা, এই যে ফুচকা কিভাবে বানানো হয় দেখেন। ফুচকাটা একটু ভেঙেই তার ভিতরে একটু মশলা দিয়া প্রথম ফুচকাটাই টস করে খেয়ে ফেললাম।
না ধরো,
কেমন টেস্টি আপনারা দেখতে পাবেন। দেখুন ফুচকাটা দেখুন, এখন খাবো। এরকম ফুচকা কারা কারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং কমেন্টে জানান।
কমেন্টে জানান,
আর যারা ইউটিউবে তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।
সাবস্ক্রাইব করে।
ধর।
একেবারে সেই স্বাদ, খুব টেস্টি হয়েছে।
তোমার নড়াচড়া খালি তেঁতুল পড়ে যাইতাছে।
আপনারাও খেয়ে দেখে বললেন, ঠিক আছে?
কি করস, কি করস তুই?
ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। Bye, tata.
বানাবো।